সরো, দিদুনকে শুতে দাও।
ওইটা ওরকম করে।
সরো, দিদুনকে শুতে দাও।
ওঠো।
শুতে দেবে না, ওর জায়গা তো, দিদুন কেন শোবে?
দেখ তো লেজের উপরে মনে হয় আমি বসে গেছি।
সরো,
ওঠো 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 শোনা, একটু সরে বসো।
ওঠো, উঠে যাও।
থাক তাহলে তুই থাক, দেখ শোনা, দেখ, দেখেছিস?
শুয়েই পড়েছে, তোমাকে শুতে দেবে না, কি হিংসা। এই বেটু, বাপ মা তুমি এদিকে পা দাও,
না না থাক না, ও ঠিক উঠে যাবে, দাঁড়া না।
এইদিকে পা দাও। দেখো কাণ্ড। এই বেটু, বাবা কি ঘুমের ভান করছে।
থাক। তিনটা নটা পঁচিশ।
ওট ওট ওট। ওই বেটু, অনেক ঘুম পেয়ে গেছে নাকি? ঘুমের ভান করছে, আমি জানি সব। ভেজার মধ্যে মুখের দিকে তাকিয়ে কেন বসে আছিস? হ্যাঁ ওই বেটু, সাত সকালে উঠে আমাদের পেছন পেছন ঘুরু ঘুরু করছে শুধু, চুপ করে বসতে পারছো না?
না দেখ তো ওই,
দেখো কেমন বসে আছে দেখছে, একবার আমার মুখের দিকে, আবার দিদুনের মুখের দিকে।
হ্যাঁ যা বলছে।
চলো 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 চলো, আছো।
এই মা, এখানেও তো না, এখানেও কি?
তোর এই সকালবেলা আসার কোনো মানে আছে? হ্যাঁ বললাম আসিস না, ঠিক চলে এসেছে। সেই সাত সকাল থেকে উঠে আমাদের পেছনে ঘুরু ঘুরু, আমাদের তো কাজ আছে বাবা। আর গতকাল আমাদের রাতে বৃষ্টি হয়েছে এখানে, মানে বৃষ্টি হয়েছে খুব বেশি নয়, অল্প স্বল্প হয়েছে। তো এই যে এসে ঘাস খাওয়া শুরু করেছে। কালকে দিদুন দাদু ভাই মিষ্টি এনেছে, সেই পিঠে এনেছে। পিঠে তো এমনিতে খায় না, বাড়িতে বানালে খায় না, দিদুন এনেছে সেই পিঠে খেয়েছে। তারপরে মিষ্টি এনেছে, সেই মিষ্টি খেয়েছে। রসটাকে ভালো করে চিপে তারপর দেওয়া হয়েছে, নাহলে তো ছাড়বেই না কিছুতেই। তারপরে আবার চিকেন দিয়ে ভাত খায়, সেই ভাত খেয়েছে। এখন মানে পেট গড়বড় করছে, এই যে দৌড়ে এসেছে ঘাস খেতে। এই যে এই যে, ওরে বাবা ওরে বাবা, না হবে না, নিজে নিয়ে খাবে, নিজে যেটা ভালো বুঝবে সেটা খাবে। এই ওই সবার সঙ্গে গল্প শুনতে বসেছ? হ্যাঁ এই বেটু, বেটু কোথায় শুয়েছো তুমি? হ্যাঁ ওরে বাবা, দিদুনের পেছন ছাড়ছে না, আর কোথায় শুয়েছে দেখুন, কোথায় শুয়েছে, দিদুনের পায়ের কাছে। গো বেটু কোথায় শুয়েছো? এখানে আছো?
এখানে আছো? ওই যে পাশের বাড়ি কাকিমা পুজো করছে, ওই সময় ও এরকম করে উ উ করে কানবে, কানবে না পুজো করে ও ভগবান জানে।
ও দেখ মানুষটা পুজো হয়ে গেল।
ওই দেখো, ওই যে বুঝতে পারছে আমি পুজো করলে কিন্তু কিছু করবে না। ওইবারে ওই যে ঘন্টির আওয়াজ শুনলেই ব্যাস হয়ে গেল। আর ওইখানে গিয়ে উ উ উ করবে। শুনছে দেখেছো? এক মনে এত ঘুম ছিল চোখে, দরজা বন্ধ বলেই তো যেতে পারছে না।
দরজা বন্ধ আছে, দরজা বন্ধ আছে।
বাবা মামির কাছে আদর খাবে বলে বসেছে, মামির কাছে আদর খাচ্ছ। বনু কোথায়? বনু, বনুর কাছে যাও, বনুর কাছে, বনুর কাছে যাও।
দাদা কই? দাদা
ওই বাবা, বনুকে একটু আদর করো, বনুকে। দেখো অবস্থা, সেই মিষ্টি খেয়ে আজকে গড়াগড়ি খাচ্ছে,
বমি করতে যাচ্ছে পঞ্চাশ বার করে।
শরীর খারাপ, বারবার বমি করতে যাচ্ছে, বমি হচ্ছে না। গ্যাসের ওষুধ খাওয়াবো বলে বার করেছি, দৌড়ে সোফার তলায় ঢুকে গেল জানো, যেই দেখেছে ওষুধ বার করছি। হয়েছে তোমার? হ্যাঁ, দেশি মুরগি রান্না হচ্ছে, সব সময় পোলট্রি খেয়ে খেয়ে মুখ একেবারে কি হয়েছে তোমার? দেশি মুরগি খাবে, দেশি মুরগি খাবে, সব সময় পোলট্রি খায় তো, এখন দেশি মুরগির গন্ধে এখানে বসে আছে। এই যে রান্না হচ্ছে, কে এনেছে বলো তো? হ্যাঁ, দাদু ভাই এনেছে না? দাদু ভাই এনেছে তো।
পুরো।
আবার টাটা করো মামিকে, টাটা করো মামিকে, টাটা করো, টাটা করো, টাটা করো মামিদের, টাটা করো, টাটা করো।
টাটা টাটা টাটা
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো অবস্থা, দেখ বলো আবার আসবে।
টাটা। হ্যাঁ, তুমি যাবে, হ্যাঁ তুমি যাবে।